বন্ধুগণ সুপ্রভাত। Guptipara এসেছি, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলে, আমি বানী সেন। এখানে প্রথম বারোয়ারি কথাটার উৎপত্তি বিন্ধ্যবাসিনী। এই বিন্ধ্যবাসিনী হলেন মা জগদ্ধাত্রী পূজিতা হন। সেখানে আজকে পুরো পুজোটা ভিডিও করব।
এবং এই ভিডিওতে গুপ্তিপাড়ার কয়েকটি দর্শনীয় স্থান, দেশকালীতলা, বৃন্দাবনচন্দ্র, রামচন্দ্র আশ্রমও দেখাবো। এটি জোড়া শিব মন্দির ও গুপ্তিপাড়ার সেনবাড়ি। এখানে দুর্গাপুজো হয়। এটি সেনবাড়ি নামে প্রসিদ্ধ। এর একটু আগে গেলেই বাঁদিকে যেটি রাস্তা, চলুন দেখাচ্ছি। সেই রাস্তা দিয়ে গেলে অবিভক্ত বাংলার প্রথম বারোয়ারি কথার উৎপত্তিস্থল, সেইখানে জগদ্ধাত্রী পুজো। এই যে সেই মন্দির, এই মন্দিরের নাম বিন্ধ্যবাসিনী, মা বিন্ধ্যবাসিনী জগদ্ধাত্রীর পুজো। এটি বিখ্যাত বৃন্দাবনচন্দ্রের মন্দির, রথযাত্রা হয়। এটি রামচন্দ্রের মন্দির, টেরাকোটার কাজ আছে।
সর্বমঙ্গলা মন্দির। হ্যাঁ,
এমনি হলে তো এরকম যায় না, ভাড়া কাটতে গেছে।
বসে বার দেখতে পাবি, বস।
রামসীতার মন্দিরটা কোনারকের মন্দিরের মতো ডিজাইন, চিত্র বিচিত্র এরকম আছে সব ছবি আঁকা আগেকার শিল্প।
দেখতে পাচ্ছ? আচ্ছা,
এসব ঘুরবে ছুটি ছুটি করে, সেই জন্য বলো বাবা, ও বাবা বলে দাও, আমি ছুটি ছুটি করলে ঠাকমা যেন আমায় খোঁজে না।
তাই অত চেনা ওর।
কোথায় গেল স্যার?
হাত নাড়া।
ওই তো আমি যেন বারণ করে না।
নাম বল।
অর্পণ ঘোষ।
আচ্ছা বল, আমরা কোথায় এসেছি? বৃন্দাবনচন্দ্র।
আমরা কোথায় এসেছি? বৃন্দাবনচন্দ্র।
হ্যাঁ, টাটা করো।
টাটা।
তাহলে তোমরা সবাই এসো।
তোমরা সবাই এসো।
এবার আপনাদের রামচন্দ্র মন্দিরের গাত্রে যে বিশেষ শিল্পকলা এখনো অটুট আছে তার কিছু ছবি তুলে দেখাই। সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজ।
রথের ঘোড়া,
মন্দিরের প্রবেশ পথ,
শ্রী চৈতন্য ও নিত্যানন্দের মন্দির।
অপূর্ব মূর্তি। সব পোড়ামাটি, ইট, সুরকির কাজ এখনো কত সুন্দর অটুট আছে। এই মূল বৃন্দাবনচন্দ্রের মন্দির ত্রিখিলান বিশিষ্ট। আর আমি যেটিতে আছি এটি রামচন্দ্রের মন্দির, ওইটি কৃষ্ণচন্দ্রের মন্দির, আর ওই পাশে ছোট্ট গৌর নিত্যানন্দের মন্দির। বৃন্দাবনচন্দ্র, সামনে গরুর মহারাজ, পিছনে জগন্নাথ বলরাম সুভদ্রা।
বৃন্দাবনচন্দ্র মন্দিরে ফ্রেস্কোর কাজ। জগন্নাথের স্নান মঞ্চ। পথে গ্রামের একটি বাড়ির দৃশ্য, তাদের উঠানের থেকে ছবিটি আমি তুললাম। মা দেশকালীর মন্দির।
ঠিক আছে।
pathmahal এ শ্রী রামচন্দ্রের মন্দির।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত 285তম রথযাত্রা উৎসবে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন Hooghly লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত হয়েছেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, উপস্থিত হয়েছেন ধনিয়াখালীর বিধায়িকা তথা প্রাক্তন মন্ত্রী অসীমা পাত্র, উপস্থিত রয়েছেন মাননীয় বিকাশ শুক্লা মহাশয়, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত
কই রচনা কই? বলছি
দেখবেন সামনে পুরো এরকম হাতিয়ে ঢোকে, তখনই বুঝতে পারবেন।
রয়েছেন। রয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক তথা Hooghly জেলা বনভূমি।
Guptipara রথযাত্রার এক ঝলক। উল্টো রথের আগের দিন ভাড়ার লুট মাসির বাড়িতে। সোলেমন বাবার আশ্রম, ফুলতলা, চরকৃষ্ণবাটি।
ফকির বাবার ব্যবহৃত খড়ম সযত্নে রাখা আছে। কয়েকবার মেলা হয়, অনুষ্ঠান হয়, তখন দূর দূরান্ত থেকে লোক আসেন। তাছাড়া বাকি সময়টা এরকম শুধু নিস্তব্ধ, সাধনা করার প্রকৃষ্ট জায়গা। চলে আসবেন শহরের কলকাল কাকলি থেকে দূরে এমন সুন্দর একটা নিস্তব্ধ জায়গা, প্রচুর পরিমাণে অক্সিজেন, মনে আনন্দ নিয়ে আপনারা ঘুরে যাবেন।
Guptipara গ্রামের সৌন্দর্য এবং দর্শনীয় কিছু জায়গা দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষ করলাম, নমস্কার।